আজকে আমরা এমন একটা হোমিওপ্যাথিক রেমেডি নিয়ে কথা বলবো যা অনেক বাচ্চার জন্যে সত্যি বলতে একটা আশীর্বাদের মতো। নামটা হলো Agraphis nutans, আর এটা তৈরি হয় খুব সুন্দর একটা ফুল থেকে, ব্লুবেল ফুল। তো চলুন এর ভেতরে ঢোকা যাক, দেখা যাক এটা আসলে কিভাবে কাজ করে। আচ্ছা, এমন দৃশ্য কি খুব পরিচিত লাগে? ধরুন একটা বাচ্চা যে প্রায় সময় অসুস্থ থাকছে, নাকটা যেন তার সারা বছরই বন্ধ। যদি এই ছবিটা চেনা মনে হয়, তাহলে আজকের এই আলোচনাটা কিন্তু খুব খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। একবার ভাবুন তো সেই বাচ্চাটার কথা। বেচারা নাক দিয়ে ঠিকমতো শ্বাসই নিতে পারছে না, তাই মুখটা হাঁ করে শ্বাস নিতে হচ্ছে। আর রাতে রাতে এমন নাক ডাকে যে শুধু ওর নিজের ঘুম না, বাড়ির সবার ঘুম ভেঙে যায়। এই যে একটা পরিচিত কষ্টকর ছবি, এটা কিন্তু বদলানো সম্ভব। আর জানেন তো, এই ধরনের সমস্যার সমাধান অনেক সময় কিন্তু প্রকৃতির মধ্যেই লুকিয়ে থাকে। যেমন ধরুন এই সুন্দর ব্লুবেল ফুলটা, ঠিক এই ফুল থেকেই তৈরি হয় Agraphis nutans. আর নাক, কান, গলার এই যে সমস্যাগুলো নিয়ে আমরা কথা বলছি, সেগুলোর জন্য এটা একটা দারুণ শক্তিশালী রেমেডি। তো এই রেমেডিটাকে আরও ভালোভাবে বুঝতে চলুন আমরা কয়েকটা ধাপে এগোই। আমরা দেখব এটা কোথায় কাজ করে, এর আসল লক্ষণগুলো কি, কখন কষ্ট বাড়ে বা কমে, বাস্তবের ব্যবহার কেমন, আর শেষে থাকবে একটা ছোট্ট চেকলিস্ট। আচ্ছা, তাহলে প্রথমেই দেখা যাক এই রেমেডিটা আসলে শরীরের কোন কোন অংশে সবচেয়ে বেশি প্রভাব ফেলে, মানে এর মেইন অ্যাকশনটা কোথায়। দেখুন, Agraphis নিউট্যান্সের প্রধান কাজটাই হল নাক, কান আর গলার উপর, মানে যেটাকে আমরা ইএনটি বলি। বিশেষ করে যখন অ্যাডেনয়েডস বা টনসিলস ফুলে যায়, যার ফলে কি হয়, নাক গলা প্রায় সময়ই বন্ধ থাকে, এমনকি কানের ভেতরে যে টিউব সেটাও বন্ধ হয়ে যায়। ঠিক এই জায়গাগুলোতেই এর কার্যকারিতা সবচেয়ে বেশি। এবার আসা যাক সেই বিশেষ লক্ষণগুলোর দিকে। মানে এমন কিছু টেলটেল সাইন্স আছে যেগুলো দেখলে মনে হবে যে হ্যাঁ, Agraphis নিউটান্সই হয়তো এখানকার সঠিক প্রতিকার। এর সবচেয়ে বড় মানে কিনোট সিমটমটাই হলো ভয়ঙ্করভাবে নাক বন্ধ হয়ে যাওয়া। এটা কিন্তু সাধারণ সর্দিতে নাক বন্ধের মতো না, না, এটা তার চেয়েও অনেক বেশি তীব্র। এতটাই ব্লক হয়ে যায় যে নাক দিয়ে নিঃশ্বাস নেওয়াই প্রায় অসম্ভব হয়ে পড়ে। তখন মুখ দিয়ে শ্বাস নেওয়া ছাড়া আর কোনো উপায়ই থাকে না। আর এই অ্যাডেনয়েডস বা টনসিলস বড় হয়ে যাওয়ার কারণেই কিন্তু ওই লক্ষণগুলো দেখা যায়। যেমন বাচ্চাটার মুখ প্রায় সবসময় খোলা থাকছে, কথা বললে একটা নেজাল টোন, মানে নাকে নাকে কথা বলছে, আর ঘুমের মধ্যে তো বেশ জোরে নাক ডাকার শব্দ হচ্ছেই, এমনকি অনেক সময় কিছু গিলতেও কষ্ট হয়।
এর সাথে আরেকটা খুব কষ্টকর ব্যাপার হল কানের সমস্যাটা। প্রায়ই দেখা যায় কি, সর্দি কাশি হয়তো সেরে গেল, কিন্তু তারপর বাচ্চাটা কানে ঠিকমতো শুনতেই পাচ্ছে না। একটা অনুভূতি হয় যেন কানের ভেতরে পানি বা কোনো ফ্লুইড জমে আছে, যেটা শব্দকে আটকে দিচ্ছে। আচ্ছা, এবার আসি খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, মানে কখন এই লক্ষণগুলো বাড়ে আর কখন কমে। হোমিওপ্যাথিতে এটাকে আমরা বলি মোডালিটিস, আর সঠিক রেমেডি খুঁজে বের করার জন্য এটা কিন্তু একটা দারুণ ক্লু। ব্যাপারটা খুব সহজ। ঠান্ডা স্যাঁতসেঁতে আবহাওয়ায়, বিশেষ করে শীতকালে বা বৃষ্টির দিনে অ্যাগ্রাফিসের রোগীর কষ্ট অনেক বেড়ে যায়। আর ঠিক তার উল্টোটা হয় গরমে, মানে যে কোনো ধরনের উষ্ণতায়, ধরুন গরম সেক, গরম ভাপ নেওয়া বা গরম কিছু পান করলে দারুণ আরাম পাওয়া যায়। তো এতক্ষণ তো আমরা লক্ষণগুলো নিয়ে কথা বললাম। এখন প্রশ্ন হল, বাস্তবে এই রেমেডিটা কিভাবে আর কাদের জন্য ব্যবহার করা হয়? চলুন এর প্র্যাকটিক্যাল অ্যাপ্লিকেশনটা একটু দেখে নেওয়া যাক। এটা কিন্তু শুধু বাচ্চাদের জন্য না। হ্যাঁ, বাচ্চাদের অ্যাডেনয়েডস, নেজাল পলিপস বা কানে পানি জমার মতো ক্রনিক সমস্যায় তো এটা দারুণ কাজ করে। কিন্তু বড়দের ক্ষেত্রেও, ধরুন যাদের বারবার সর্দি লেগে নাক বন্ধ হয়ে যায়, তাদের জন্য এটা খুব কার্যকর। সোজা কথায়, যেখানে ব্লকেজ বা একটা বন্ধ হয়ে যাওয়ার অনুভূতি, সেখানে অ্যাগ্রাফিসের কথা মাথায় আসে। এই রেমেডিটা বিভিন্ন পোটেন্সি বা শক্তিতে ব্যবহার করা হয়, যেমন সিক্স এক্স, থার্টি সি বা টু হান্ড্রেড সি। তবে একটা কথা মনে রাখতে হবে, কোন রোগীর জন্য কোন পোটেন্সিটা ঠিক হবে সেটা কিন্তু একজন অভিজ্ঞ চিকিৎসকই রোগীর অবস্থা ভালো করে দেখে ঠিক করেন। আর হ্যাঁ, অনেক সময় আরও ভালো ফল পাওয়ার জন্য অ্যাগ্রাফিসের সাথে অন্য কিছু সাপোর্টিভ রেমেডিজও দরকার হয়, যেমন ধরুন ক্যালকেরিয়া ফস বা ব্যারিটা কার্ব এর মতো ওষুধগুলো এর কাজকে আরও বাড়িয়ে তুলতে পারে, মানে সম্পূর্ণ সুস্থ হতে সাহায্য করে। তো এত আলোচনার পর চলুন আমরা একটা কুইক চেকলিস্ট দেখে নিই, মানে মূল পয়েন্টগুলো এক নজরে ঝালিয়ে নেওয়া যাক, যাতে ব্যাপারটা আরও পরিষ্কার হয়ে যায়। আচ্ছা, এবার ভাবুন তো, নাক কি প্রায় সবসময় বন্ধ থাকছে? মুখ দিয়ে কি শ্বাস নিতে হচ্ছে? অ্যাডেনয়েডস কি বড় বলে জানা গেছে? ঠান্ডা লাগলে কি নাক, কান, গলা সব বন্ধ হয়ে আসছে? আর সর্দির পর কানে শোনার ক্ষমতা কমে যাচ্ছে? যদি এই প্রশ্নগুলোর বেশিরভাগের উত্তর হ্যাঁ হয়, তাহলে Agraphis nutans কিন্তু একটা খুবই সম্ভাবনাময় প্রতিকার। সুতরাং মূল কথাটা হলো এটাই, যখন এই নির্দিষ্ট লক্ষণগুলো একসাথে মিলে যায়, তখন Agraphis nutans কিন্তু প্রথম সারির রেমেডিগুলোর মধ্যে একটা, এবং এর কথা অবশ্যই ভাবা উচিত। আজকের এই পুরো আলোচনার পর এখন ভাবার বিষয় হল যে কেস বা পরিস্থিতির কথা ভাবা হচ্ছে, তার জন্য Agraphis nutans কি সত্যিই সঠিক প্রতিকার? আশা করা যায় এই তথ্যগুলো সঠিক সিদ্ধান্তে পৌঁছাতে সাহায্য করবে।